ইনফাক এর বাংলা হলো ব্যয় করা, খরচ করা। আমার আপনার পকেটে যে টাকাগুলো থাকে বা বাড়িতে খাদ্য শস্যগুলো থাকে, এইগুলোর মধ্যে খরচ করার নাম হচ্ছে ব্যয়। খরচ করাটাই হচ্ছে ইনফাক। কোন খাদে আমরা ব্যয় করব? আমরা যদি দেখতে যাই তাহলে আমি যেই উদ্দেশ্যে নিয়ে কথা বলবো সেটা হলো আল্লাহর রাস্তাতে আমাদেরকে ব্যয় করতে হবে, আল্লাহর রাস্তাতে আমাদেরকে খরচ করতে হবে। তাহলে আপনারা হয়তো ভাবছেন যে তাহলে জাকাত, আমি জাকাত সম্পর্কে আলোচনা করব না, কারণ জাকাত এমন একটা শব্দ যে জাকাত যেখানে আল্লাহ সলাতের কথা বলেছেন সেখানে জাকাতেরও কথা বলেছেন। জাকাতের কিন্তু পরিমাণ আছে, জাকাতের পরিমাণ আছে। হয়তো আপনি আপনি খুতবার মাধ্যমে শুনেছেন যে বিশ ভাগের এক ভাগ যদি আল্লাহ রব্বুল আলামিনের পানির দ্বারাতে ফসল হয়, কোনো যদি একটা বাগান থাকে বা অতিরিক্ত যদি আপনার কাছে টাকা থাকে, তাহলে অতিরিক্ত টাকাওয়ালা অতিরিক্ত ফসলওয়ালার জন্য হলো জাকাত। এরা যদি না দেয় তাহলে ওই জায়গাতে অবৈধ হয়ে যাবে, হারাম হয়ে যাবে। আসুন আল্লাহর পথে বাই। আপনি আমি ধরুন একটা ফকির রাস্তার ধারে ভিক্ষুক বসে আছে, দু টাকা চার টাকা পাঁচ টাকা পকেট থেকে বের করে দিয়ে দিলাম, এটা হচ্ছে আল্লাহর পথে বাই। কোনো মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসলো, আপনি কিছু আপনার পকেট থেকে দিয়ে দিলেন, এটাই হচ্ছে বাই। এই ব্যাপারে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি তাকিদ করেছেন? আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারায় তিন নম্বর আয়াতে ঘোষণা করছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা আমাকে অদৃশ্যে, যারা আমাকে না দেখে তোমরা বিশ্বাস করো এবং সালাত আদায় করো, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমি যেই তোমাদেরকে রুজি দিয়েছি, যে খাদ্য শস্য টাকা পয়সা দিয়েছি, ওই রুজিগুলোর মধ্যে, ওই মালগুলোর মধ্যে তোমরা আমার পথে ব্যয় করো।
আমার প্রিয় ভাইজানেরা, এবার প্রশ্ন হলো, মাওলানা আপনি বলুন তো, যদি আমরা আল্লাহর পথে ব্যয় না করি তাহলে আমাদের পরিণামটা কি হবে, আমাদের ক্ষতিটা কি হবে, আমাদের পরিণামটা কি হবে বলুন? আমি বলছি না, যদি আমি মুখ থেকে বলি তাহলে হয়তো বলবেন মৌলবীদের এইগুলো হচ্ছে পকেটের কথা। স্বয়ং আপনার বাড়িতে কোরআন আছে, আর আপনার বাড়িতে সেই বাংলা কোরআন যদি থাকে তাহলে ওই বাংলা কোরআনের সূরা বাকারায় একশো পঁচানব্বই নম্বর আয়াতে দেখবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ রে, তোরা যদি আমার পথে ব্যয় না করিস, আমার পথে যদি খরচ না করিস, তাহলে শুনে নে, আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি ওয়া আহসিনু। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মালকে যদি তুমি ভালোবেসে নাও, মালকে, টাকাকে, পয়সাকে যদি মহব্বত করো, তাহলে শুনে নাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি, তোমার হাত, তোমার বডিটা, তোমার সারা শরীরটা ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। তার মানে আমরা যদি আজকে এই মাদ্রাসাতে আল্লাহর পথে যদি আমরা না খরচ করি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে ধ্বংস করে দেব এমন কথা নয়, তোমরা নিজেকে নিজেকে ধ্বংসের পথটা বেছে নিলে। ধ্বংস হয় কারা? যারা আল্লাহর পথে ব্যয় করে না তারা। তাহলে প্রিয় ভাই সব, আপনাদেরকে আমার রিকোয়েস্ট যে আমি আপনি যেন কিছু না হলেও কিছু দিয়ে আমরা আল্লাহর পথে দান খায়রাত করে আপাতত নিজের বডিটাকে বাঁচাবো, আপাতত নিজের হাতকে বাঁচাবো, আপাতত নিজের মানে শরীরটাকে বাঁচাবো। আল্লাহ যেন আমাদেরকে এই বডিটাকে বাঁচাবার তৌফিক দেয়, বলুন আমিন। ভাইজান, আপনারা বলবেন যে মৌলভী সাহেব আপনি আমিন বলছেন, আবার কেউ বলছে আল্লাহুম্মা আমিন। তো আমি যদি আপনাদেরকে বলি যে আল্লাহুম্মা আমিন বলিয়েন না, তো আপনারা বলবেন যে সবাই জানাশোনা মানুষ, ইপের আবার কত বড় মৌলবি কখন থেকে হলো যে ফতোয়া দিচ্ছে যে আল্লাহুম্মা আমিন বলতে হয় না, আমিন বলতে হয়। আপনাদেরকে ফতোয়া দিচ্ছি না, উদাহরণ দিচ্ছি। আপনারা যখন ইমাম সাহেব ওয়ালা জালিন বলে তখন আপনারা কি বলেন? আল্লাহুম্মা আমিন না আমিন বলেন? আমিন। তাহলে আপনাদের ওই আল্লাহুম্মা আমিন নয়, আমিন বলতে হবে, প্রতিবাদ করতে হবে। আমাদের আলেম সমাজের মধ্যে অনেক জায়গাতেও আল্লাহুম্মা আমিন পড়ানো হচ্ছে বা পড়ে। আমার ভাইজান, ওইদিকে আমি আর যাচ্ছি না। আমাদের একটা অভ্যাস হলো, খুব বাজে অভ্যাস, কি?
মৌলবীরা বলছে দাও, কোনো ভিক্ষুক এসে বলছে দাও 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 দাও। আর আপনারা অনেক ভাই আছেন বাড়িতে লুকিয়ে থাকছেন আর মা বোনদেরকে বলে পাঠাচ্ছেন যে যাও বলে দাও গাজা বাড়িতে নেই। শুনুন, বরকত চলে যায়, কি হবে? আল্লাহ রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে পরীক্ষা করেছিলেন। এক শ্রেণীর মানুষ হলো অন্ধ, এক শ্রেণীর মানুষ হলো যাদেরকে আমরা ফুলের বেমার বলছি, যাদের মাথায় চুল নেই, টাক। তিন শ্রেণীর মানুষ, লম্বা চওড়া ঘটনা আপনারা শুনে আছেন, আমি ওখানে যাচ্ছি না লম্বা চওড়া করতে, শুধু শর্ট কথা বলছি। একটাই অন্ধ ব্যক্তি, তিনি নিজেকে সতর্ক হয়ে গেল যে হ্যাঁ বাস্তব কথা, আমার কিছু ছিল না, চোখ ছিল না, আমি অন্ধ ছিলাম, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়েছেন। আমার ভাইজান, আমাদের চলাবল কথা আছে যে আসতে সবাই দেখে, যাইতে কেউ দেখে না। আসতে সবাই দেখে। যখন আপনি বাড়ি করেন, গাড়ি করেন, বাইক নেন ইত্যাদি ইত্যাদি নেন, তখন কিন্তু সবাই ধারণা করবে কি যে কোথা থেকে যে পেল, এই যে তৃণমূল এসছে না, এই রাস্তা ধরে হয়তো কোনো মানে জায়গা থেকে ফাঁক মেরেছে, যার কারণে বাড়ি করতে পারছে। হালাকে ওর চার চারটা বেটা নিজের বউগুলোকে ছেড়ে দিয়ে কেরালায় পড়ে আছে, সব কিছু বিসর্জন দিয়ে পড়ে আছে, বাড়ি করছে, আর আমার আর আপনার সেখানে হিংসা জন্মে গেল। কিন্তু ওই লোকটা যখন মুসিবতে পড়ে যায়, তাহলে মুসিবতের সময় আমরা কি বলি বা ও কি বলে বেড়াই, আর ও কি নিজে নিজে যে মুসিবতটাকে ভোগ করছে, সেইখানে কিন্তু আমরা ওই জায়গাতে গিয়ে বলি না। হিংসার আগুন আমরা জ্বালিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি, জ্বালাচ্ছি, কিন্তু আমরা ওই জন্য বলছি আসতে সবাই দেখে, যাইতে কেউ দেখে না। আমার ভাইজানেরা, আমি কি বলছিলাম, আজকে বর্তমান যুগে আমার আপনার অভ্যাস হলো যে ঠেকাতে পড়ব তখন আমরা দেব, তার মানে ঠেলার নাম বাবাজি। আমার আল্লাহ সূরা বাকারায় একশো চুয়াত্তর নম্বর আয়াতে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লা ওয়ালা খুল্লাতুন ওয়ালা সাফা ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষ রে, তোমরা অপেক্ষা করো না যে টোটোতে আমার ছেলে শামসিরে হাট যাচ্ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখন যখন খবর পেয়ে যাবে তখন আপনি ছুটে চলে যাবেন আর বলবেন বাড়িওয়ালিকে বা বাচ্চা বাচ্চারাকে বলবেন এক কিলো চাল বের করো, একটা মুরগা বের করো আর বাটনা মালো পাড়ার মাদ্রাসা দিতে যাও। আর আপনি কি করেন, আপনি কোন নার্সিং হোমে যাবেন, ওই নার্সিং হোমে পূর্ণিয়া যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে তোমরা বিপদের অপেক্ষা করো না, বিপদগামী তোমরা হতে যেও না। যব বিপদ আসার আগে আগে তোমরা আমার পথে ব্যয় করো, আমার পথে খরচ করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা বিপদ আসার আগে আগে তোমরা খরচ করো। কারণটা হলো এই, সেই কিয়ামতের দিনে আজকে যার জন্য বম ফুটাচ্ছ, আজকে যার জন্য সকাল সন্ধ্যা বাজারকে গরমে দিয়েছ, আজকে যার জন্য আজকে যার জন্য ডিভাইডেড হয়েছে তাবু, আজকে আমরা নিজের রক্তের গরম দেখাবার জন্য খালি এইদিকে যাচ্ছি একবার, ওইদিকে যাচ্ছি একবার, একবার এ লায়ে পায়ে দিচ্ছি, একবার ওই লায়ে পায়ে দিচ্ছি। উপর মহলটা ঠিক আছে, আর নিচে আপনাদেরকে সাধারণ মানুষ, সাধারণ মানুষকে বোকা বুঝাবার জন্য বুঝে এবারে শুরু করেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর মানুষ রে তোমরা শুনে নাও, তোমার ওই শ্রেণীর মানুষগুলো যার পিছনে পিছনে একটা চা পান করার জন্য ছিলে, যার জন্য তোমরা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা আপনি বম ফুটিয়ে বেড়াচ্ছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই সমস্ত মানুষেরা তোমার কোনো কাজে আসবে না। আমার ভাইজানেরা, ও আমার আব্বা জানেরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর মানুষ তোমরা যদি আমার পথে ব্যয় না করো, আমার পথে যদি তোমরা খরচ না করো, তোমাদের পরিণামটা কি হবে, তোমাদের সাজাটা কি হবে? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসিলালাহু যাবিবাতানে ইয়াউমাল কিয়ামাতে সুজা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজকে ঠান্ডার সিজন আসছে, আমরা একটা গতরে গায়ে ঘাড়ে আমরা মাফলার দিয়ে বেড়াই, সেই মাফলারখানা আমার রাসূল বলছে তোমার মন যদি বলে আমি দশটা টাকাও দেব না, তোমার মন যদি বলে আজকে মালুপাড়ার মৌলবি আজকে জোর গলা যত বলক না কেন একশোটা টাকা দিয়ে আমি আল্লাহর পথে খরচ করব না, ওই সমস্ত মানুষদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নবী স্পষ্ট বলে দিলেন মালকে তোমরা ভালোবাসো, আজকে তোমরা টাকাকে ভালোবাসো, ভালোবেসে যাও, বেসে যাও, বেসে যাও, ওই মালগুলো হয়ে যাবে কাল। আল্লাহ রসুল বলছে কিয়ামতের দিনে, কিয়ামতের মাঠে তোমাদেরকে যখন নিয়ে যাওয়া হবে, ওই সমস্ত ভাইয়েরা, আমরা আজকে পাতলা টোলা, এর আগেও বলেছে, আমরা একটা পাতলা টোলাতে এমন একটা কবিরাজ ছিল যার নাম বাসেদ, আমরা দেখেছি, আমি হয়তো না দেখতে গেলেও শুনেছি। ওই কাজ ছিল একটাই, সাপকে গলায় বেঁধে নিয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়া। আমার আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছে, পৃথিবীর মানুষ রে, তোমরা দুনিয়াতে উদাহরণ সময়ে সময়ে দেখতে পাবে। আমার ভাইজানেরা, যারা এইরকম মন মানসিকতার মানুষ, আজকে দশটা টাকা বিশটা টাকা, আজকে একশোটা টাকা দিয়ে সহযোগিতা করলো না, আল্লাহর পথে বাই করলো না। আমার রাসূল বলছে ওই রকম সেই লোকটা কিয়ামতের দিনে শেষ দিবসে কি হবে, তার গলাতে সাপ লেপটে যাবে। সাপের কাজ হলো এক জায়গাতে জমা হতে গেলে তারা কি হয়ে যায়, গোল হয়ে যায়। আমার রাসূল বলছে, যেমন তোমরা বিয়ে বাড়িতে মালা পরানো হয় তোমাদেরকে, ওই রকম তাদেরকে মালা পরাবে। দুনিয়ার রীতি ছিল, মৌলবীরা বলেছিল পড়িও না, আর আপনারা বলেছেন যে আমরা পড়বো, মৌলবীদের কথা শুনবো না। তাহলে শোনো, আপনাকে কি দিয়ে বুঝাবো? বলবেন মৌলবী সাহেব কি দিয়ে বুঝবো, নাহলে আপনাকে কি দিয়ে বুঝবো? ডাবল ফাইন দিয়ে বুঝাবো। আপনি যদি আপনার ছোট সালে আপনার কোনো এগানা বেগানা যদি আপনারা মালাতে টাকা দেয়, তাহলে আমরা এইরকম জানি যে তাদেরকে ডবল দিতে হয়। আমার আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, তোমার সারা শরীরে তোমরা তোমার ঘাড়ের মধ্যে একটা বিষাক্ত সাপ, এতটা মালোপাড়াতে কবিরাজ থাকা সত্ত্বেও ওই রকম বিষাক্ত সাপ তারা এখন পর্যন্ত যতই বলুক আমরা চিনেছি, দেখতে পাইনি। আমার আল্লাহ রাসূল বলছে, সব থেকে বিষাক্ত বিষাক্ত সাপগুলো তাদের গলাতে লেপটে যাবে। সেই গলাতে মালার মতো লেপটে গিয়ে আল্লাহর রাসূল বলছে, ওই দাড়ি কামানেওয়ালা লোক দুটোর গাল খুব চিকন করে রেখেছিল, ওই গাল দুটো খুব সুন্দর হয়েছিল। আমার রাসূল বলছে, ওই সাপ দুটো দুই দিক থেকে দংশন করবে, দুই দিক থেকে কামড়াবে আর যাবে। সেই লোকটা বিষের জ্বালাতে কতক্ষণ থামতে পারবে? আল্লাহ রাসূল বলছে, তার ওই বিষের জ্বালাতে কাতর হয়ে কুৎসিত হয়ে যাবে, কালো হয়ে যাবে, তবু শাস্তি তার এক বিন্দু পরিমাণ কমবে না। রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাদেরি দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কর লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কর লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাদেরই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কর লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কর লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরি মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরি মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দাহানি। কর লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কর লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আমার ভাই জানেরা, তাহলে পরে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর পথে ব্যয় করতে হবে। দেখুন আমার আল্লাহ রব্বুল আলামিন, আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরান বিরানব্বই নম্বর আয়াতে কি বলেন? আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাম তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আমার আল্লাহর রাসূল যখন এ আয়াতের সংজ্ঞা, এ আয়াতের তরজমা, এই আয়াতটার যখন ব্যাখ্যা করছিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেমনই বলা তেমনই দেখুন। আল্লাহর রাসূল বললেন, যেটা তোমাদের কাছে প্রিয় জিনিস, যেটা তোমার কাছে ভালো জিনিস, সেটাই তোমরা দান করো। অতএব তোমরা মনে করিও না এই ধানটা ভিজে গেছে, এই ভিজা ধানটা আল্লাহর রাস্তায় দে। আপনাদের এলাকায় বলতো ফের ডর লাগছে, নাহলে সকালে হয়তো কলার ধরবেন। কি যখন ধানের মানে থিয়ারগুলো ডুবে গিয়েছিল, ওই গেজা ধানটি মার্শালওয়ালাকে দিলাম। আচ্ছা, মার্শালওয়ালা ফ্রি কি চালিয়েছিল না তাকেও ডোনেশন দিয়ে আগে দিয়ে আপনার জমিনে পানি দিয়েছে?
আবার ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এত ভালোবাসেন, এত ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের খাসলত যদি খারাপ হয় তাহলে তোমাদেরকে আমি মুসিবত দিব, কিন্তু তোমরা বুঝতে পারবে না, বুঝতে পারবে না। আমাদের শেষ যেটা মানে পাতান কুড়া, আমার মা বোন যেটি পাতান ঝেড়ে ধান পায়, ওই ধানটি ফকির মিসকিনের জন্য রেখে দেয়। আবার এরকম ভেজাল করতে গিয়ে আমাদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, তোমরা যখন যাকাত দেওয়া, যখন তোমরা আমার আল্লাহর পথে ব্যয় খরচ করা যখন বন্ধ করে দাও, তখন তোমাদের কাছে আমি শাস্তি দিয়ে দিই। এর আগেও দেখেছি আমরা সুন্দর ধান লেগে আছে শীষগুলো, কিন্তু দেখা গেল ধান যদি বানতে যাচ্ছি তো পোকাতে কেটে কেটে শীষগুলো নিয়ে নিয়েছেন। কেন হয়, কেন হচ্ছে? আমাদের ইমানের দুর্বলের কারণে। তো ভাইজান, আপনাদের সামনে আজকে টাইম আছে, তাহলে আমাদের মাঝে আজকে কি করতে হবে?
টাইম বেলায় আছে, এক ঘন্টা,
খরচ করতে হবে আল্লাহর পথে।
এক ঘন্টা আরো ওয়াজ করবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, তো খরচ করতে হবে আল্লাহর পথে, আমাদেরকে ব্যয় করতে হবে।
এখানে এক ঘন্টা ক্লাস করবো।
দেখুন আমার ভাইজানেরা, যেমন আল্লাহর রসুল বলা, তেমন থমকে দাঁড়িয়ে গিয়েছেন আবু তালহা। আবু তালহা বলছেন, আল্লাহর নবী আমি কি করতে পারবো? আল্লাহর নবী গো, আপনার মসজিদের সামনে, যে মসজিদের সামনে আমার ফলের বাগান রয়েছে, সেই বাগান হলো খেজুরের বাগান, সেই বাগান হলো উন্নত মানের খেজুর, সেই বাগান হলো বিভিন্ন রকমের ফল। আল্লাহর রসুলকে বলছেন, আল্লাহর রসুল গো, আমি এই বাগানটাকে আল্লাহর পথে আমি দান করে দিলাম। আমার ভাইজানেরা, ইমাম দাউদ তাই বলছেন, ইমাম দাউদ তাই বলছে, আমি যখন বেমার পড়ে গেলাম, আমি যখন অসুখ হয়ে গেলাম, সেই অসুখ অবস্থাতে মানুষের একটা অভ্যাস হলো, বাবা বিছানায় শুয়ে আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যখন তোমার বাবা বিছানায় শুয়ে থাকবে, বিছানায় পড়ে যাবে, তখন তোমাকে চরখির মধ্যে থেকে একটা আপেল, একটা সেব, যেই সেবগুলো, যে বেদনাগুলো, যেইগুলো ফল খেতে পারে সেইগুলোকে তুমি দাও। কিন্তু না না, যখন নার্সিং হোমে সবাই মিলে একমত হলো তখন আমরা কি করে সবাই ভাই ভাই এক এক করে হাফ কিলো এক কিলো করে মৌসুমি কিংবা বিভিন্ন রকম ফল দিই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সেই সমাখানে অসুস্থ ব্যক্তির কিন্তু মন চাইবে না খাওয়ার, ভালো হওয়ার পরে পেল না, আর যখন অসুখ হয়েছে তখন সেই সমাখানে দিয়ে আমি আমার ভাই জানা আমি কি বলতে চাইছি, আমি বলছি না, ইমাম দাও তাই বলছি, আমি আমার বাড়িওয়ালিকে বললাম, ওই আমার বাড়িওয়ালি তুমি শোনো, আল্লাহর পর আমার মন চাইছে এখন আমি অসুখে ভালো হতে যাচ্ছি, তাহলে আমার মন চাইছে একটা ভালো যেন খাদ্য তৈরি করো আর সেই খানাটা আমাকে খেতে দাও। আমার ভাইজানেরা সেই সমাখানে ইমাম দাও তয়ের স্ত্রী বলছেন, এমন আমি একটা উন্নত মানের খানা, এমন একটা উন্নত মানের খাদ্য তৈরি করলাম, আমার স্বামীকে অর্থাৎ ইমাম আবু দাউদ তয়েরকে যখন সামনে নিয়ে এসেছি, আর সেই সামনে আসার পরে একটা ভিক্ষুক এসে কেন ভিক্ষা করতে চাইছে, আওয়াজ করলো ভিক্ষা ভিক্ষা নেওয়ার। আমি তখন সেই সমাখানে মনে করলাম কে, ওরে আমার বাড়ি বলে তুমি শোনো, আমি যে খাবারটা আমাকে দিয়েছো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা যেটা প্রিয় খা জিনিসকে মনে করো যেটা আমার কাছে প্রিয় ভালো, ওই জিনিসটাকে তোমরা দান করো, আল্লাহ রব্বুল আলামিনের পথে ব্যয় করো। অতএব এই দামি খাবারটা, এই খাবারটা আমি আর খাবো না, এই খাবারটাকে আমি কি করব, যাও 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 বাড়ির গেটের কাছে যে ভিক্ষুকটা ভিক্ষা চাইছে তাকে দিয়ে চলে আসো। এবার সুন্দর মাওলানার সুন্দর একটা মহাদ্দেশের বাড়িওয়ালে সুন্দরে হয়, আর ডাকাতের ডাকাত হয়, আর গুটকা করে গুটকা করে হয়, যার কারণে আমাদের পরিবেশ ঠিক হচ্ছে না। আমি কি বলতে চাইছি রে বন্ধু, ইমাম দাও তয় বলছেন, আপনা আমার স্ত্রী তখন আমাকে প্রশ্ন করে দিল, ওরে আমার প্রাণের স্বামী, যে খাবারটা আমি তোমার জন্য তৈরি করেছি, এই খাবারটা তৈরি করতে যতটা টাকা লাগা লেগেছে ওই টাকাটা পরিমাণ আমি এই খাবারটা তুমি খেয়ে নাও, আর ওই টাকাটা আমি সেই ভিক্ষুককে দিয়ে দিই। বাড়িওয়ালিকে বললেন, ওরে বাড়িওয়ালি যাও যাও, তাহলে ওই খরচটা নিয়ে চলে আসো। খরচটা নিয়ে আসা হলো, যতটা পরিমাণ খরচ হয়েছিল ওই খরচ টাকাটা আর এই খাবারটা কি করলেন, দুইজনে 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 দুই রকমের ভিক্ষুকটাকে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে দিয়ে দেওয়ার পরে এবার বলছেন স্ত্রী, ইমাম দাওয়াতাই আপনি এই খাবারটা কেন খেলেন না, আপনি খাবারটা খেলেন না? ওনাকে উত্তর দিচ্ছেন, ফামান আকালাহু মিন গায়রি, ওরে আমার বাড়িওয়ালে শোনো, আমি এই খাবারটা খেলাম না তো কে খেলো? আমি তো নিশ্চয় এই খাবারটাকে খেলাম। এবারে স্ত্রী অবাক হয়ে বলছেন, কি রে হায় আল্লাহ হায়, এখনই ডাইরেক্ট আমি সামনে আছে খাবারটা দিয়ে দিল সে ভিক্ষুককে, আবার বলছে আমি খাবারটা খেয়ে নিয়েছি, তাহলে আমার স্বামী কি মিথ্যে কথা বলছে, আমার স্বামী কি ঝুটো কথা বলছে? এবার ইমানদার তয় বলছে, ওরে আমার বাড়িওয়ালে তুমি শোনো, আমি অনেক দিন থেকে অসুস্থ হয়েছিলাম, আমার পেটে যদি ওই খাবারটা যেত আমাকে ভালো লাগতো, তাহলে ওই খাবারটা যদি হজম না হতো তাহলে পরে আবার আমাকে ট্যাবলেট খেয়ে পায়খানার দ্বার দিয়ে বের করতে হতো। কিন্তু শুনলে শোন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন প্রিয় জিনিসটাকে দান করো, অতএব আমি সেই সময়খানে এই জন্য এই কাজটা করলাম। আমার কাছে ছিল এই খাবারটা প্রিয়, আর তোমার কাছে ছিল সেই তোমার টাকাটা প্রিয়, যার কারণে আমি দুটো জিনিসকে দিয়ে দিলাম।